সেজদায় যাওয়ার সময় হাত আগে পড়বে নাকি হাঁটু আগে দয়া করে একটু বলে দিন এ সম্পর্কে দুই রকমের হাদিসই আছে কোন কোন হাদিসে আছে নবী করিম সাল্লাম সেজদায় যাওয়ার সময় আগে হাত ধরে রাখছেন এরপরে হাঁটু ফেলেছেন আবার অনেক হাদিসে তার বিপরীতটাও আছে ইমামে আজম আবু হানিফ রহমার মাঝাব হলো তার দৃষ্টিভঙ্গি হলো দ্বিতীয়টা অর্থাৎ আগে হাঁটু পড়বে তারপরে হাত পড়বে এক্ষেত্রে যে হাদিসে আছে আগে হাত পড়ছে পরে হাঁটু পড়ছে ওইটার জবাবে তিনি বলেন হয়তো নবী করিম সাল্লাহাম তখন শারীরিক অসুস্থতা ছিল সেজন্য এরকম করেছেন বাকি দুইটার সপক্ষে কি আছে হাদিস আছে কামড়া কামড়ির পক্ষে কোনো হাদিস নাই কথা বুঝতে পারছেন এরপরের প্রশ্ন জামাত চলাকালীন সময়ে নামাজে ইমামের কোনো ভুল হলে মুসল্লিরা যদি তাকবীর না দেয় জামাত শেষে ভুল হওয়ার কথা না বলে তাহলে নামাজ হবে কিনা প্রথম কথা হলো তাকবির দিবেন না এটা ভুল প্রচলন এদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ এই ভুলটা করে সেটা হলো ইমামের কোন ভুল হলে মুসাল মুসল মুক্তাদিরা পিছন থেকে কি বলে তার ভুল ধরবে লোকমা দেবী কি দিয়া সুহান আল্লাহ মাশাল্লাহ আপনারা তো জানান দেখা যায় সব শিক্ষিত এবং দিন এবং আলেম ওলামা মানুষ এখানে মাশাল্লাহ কিন্তু এদেশে বেশিরভাগ মানুষ নামাজের পরে পিছন দিয়ে কি বলে আল্লাহ আকবার বলে নভী কারিম সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আত্তাস বি রিজাল কত নিশা ইমামের ভুল হলে পেছনে মোখতাদি যদি মহিলা থাকে তাহলে এভাবে হাতে বার দিবে মানে ইমাম শাহ রে বুঝাবে যে ইমাম শাহ বেলাইনে চলে যাচ্ছেন কথা বুঝতে পারছেন আর পুরুষ যদি থাকে তাহলে বলবে কি সুবহান আল্লাহ আমরা বলি কি আল্লাহ হকবা আল্লাহ আকবার হাদিসে নেই হাদিসে আরছে কি সুবহান আল্লাহ এর আমলও খুব একটা চালু আমাদের সমাজে জানি না মানুষ এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো ইমাম শাহের ভুল হয়েছে মুক্তাদিরাও লোকমা দেয় নাই নামাজ শেষ হয়ে গেছে এখন কি করবে উত্তর হলো দেখতে হবে ভুলটা কোন ধরনের যদি ফরজ ভুল হয়ে থাকে ফরজ তরক হয় যেমন ইমাম চার রাখা যায় তিন রাখা পড়ে সালাম ফিরে ফেলেছে তাহলে তো নামাজ আবার পড়তে হবে বা ওই রাখাত পড়তে হবে আর যদি ওয়াজিবের ভুল হয় আর সবাই কেবলার দিকেই ফিরা থাকে তখন স্মরণ হয় তখনও যদি লোকমাদে ইমাম সাহেব যদি কি করে সোসেস দেয় দেয় নামাজ হয়ে যাবে আর যদি হাঁটা চলা করে কথাবার্তা বলে তারপরে মনে হয় তাহলে আবার নামাজ করতে হবে আর যদি সুন্নাতের ভুল হয় তাহলে সেক্ষেত্রে কিছুই করা লাগবে না নামাজ হয়ে গেছে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো জুতা পরে জানাজা নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো অবশ্যই যাবে আমাদের দেশে জানাজা নামাজে দাঁড়াইলে সবাই গণহারে জুতা খুলে সামনে রাখে ঠিক না রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সল্লু ফি আলা সল্লু ফি নি আলাইকুম ও মুসলমানরা তোমরা জুতা পরে নামাজ পড়িও যদি প্রয়োজন হয় কারণ ইয়াহুদিরা জুতা পরে নামাজ পড়ে না জুতা খুলে নামাজ পড়াটাকে জরুরি মনে করে তোমাদের কখনো ঠেকায় পড়ে গেলে দরকার হলে জুতা পরে নামাজ পড়তে পারো জানাজা নামাজ তো বাহিরে পড়া সুন্নত মসজিদে না তো বাহিরে নামাজ হলে জুতা পরেই নামাজ পড়ার কথা তবে হ্যাঁ জুতার নিচে যদি নাপাক থাকে আপনি একটু তলা দেখলেন নাপাক আসে দেখলেন তাহলে জুতা খুলে রেখে আপনি নামাজ পড়েন বা খুলে তার উপরে নামাজ পড়েন নামাজ হয়ে যাবে কিন্তু যদি দেখেন যে না নাপাকের কোনো আলামত নাই মাটি কাদা তো থাকবেই এটা তো আর নাপাক না মাটি কি নাপাক অতএব মাটি ধুলাবালি থাকলে ওইটা নিয়ে নামাজ পড়া যাবে নাপাক দেখলে সেটা শুধু খুলে রাখবেন আর আজকাল আগে তো যেখানে সেখানে পায়খানা মানুষ এখন তো আলহামদুলিল্লাহ সব পাকা পায়খানা যার কারণে যেখানে সেখানে তো নাপাক না যদি পরবর্তীতে জুতা কত জায়গা দিয়ে হাঁটতে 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 ওইটা মুছে আলামত শেষ হয়ে যায় রফিয়া দান করলে অনেকে শিয়া বলে গালি দেয় এখন আমার করণীয় কি রফিয়া দান করলে কি বলে শিয়া রফিয়া দান করলে যে ব্যক্তি শিয়া বলে সে গন্ডমূর্খ সে গন্ড মূর্খ কারণ করিম সাল্লামের সালাত রফেয়েন ছিল কিনা না দৃঢ়ের হাদিসই আছে রফয়াদান করার সপক্ষে অনেক হাদিস আছে অতএব নবী করিম সাল্লাহিসাল্লামের হাদিস থাকা সত্ত্বেও যদি এটাকে শিয়াদের কাজ বলে তাহলে সে শিয়া আর শূন্যিয়া আসলে চিনে না এটা হলো মূর্খতা এটা কি মূর্খতা আল্লাহ আমাদের দান করুক আয়োজক কমিটি সবাইকে নামাজের দাওয়াত জি অবশ্যই সবাইকে আমরা নামাজের দাওয়াত দিতে হবে নামাজ পড়া তো মুসলমানের জন্য ফরজ নামাজ না পড়লে অনেক ইমামের মতে ইমানই থাকে না কাফের হয়ে যায় অনেক ইমামের মতে ইমা অবনতর মতে না অবশ্য এই জন্য নামাজ তো অবশ্যই পড়তে হবে চেয়ারে বসে নামাজ পড়া যায় যাচ্ছে কিনা যে ব্যক্তি দাঁড়ায় পড়তে পারে না সেই ব্যক্তি চেয়ারে বসে রুকু করতে পারে না সেজদা করতে পারে না কোমর ভাঙতে পারে না অসুবিধা হয় তার জন্য বসে চেয়ারে নামাজ পড়া যায় আছে কিন্তু সারা দুনিয়া দাবড়ায় বেড়াইতেছেন আয়সা মসজিদে ধবাস করে বৈশা চেহারা নামাজ পড়া শুরু করলেন এটা জায়েজ নাই কার সামনে বসে বাঁকাউতি করে নামাজ পড়তে আসতেন এটা তো বিনয় দেখানোর জায়গা আজকাল মসজিদগুলোতে এত চেয়ার এটা কি মসজিদ না আরে ফেলে শোরুম সন্দেহ হয় এত প্লাস্টিকের চেয়ার এগুলো ঠিক না তবে হ্যাঁ কেউ যদি নিরুপায় হয় উনি রুকু করতে পারেন না তাহলে উনি অবশ্য চেয়ারে বসে ইশারা রুকু করতে পারবেন দাঁড়ানো ক্ষমতা থাকলে দাঁড়াবেন রুকু সেজদার সময় বসে ইশারা করবে এটা জায়েজ আছে